একটি অন্তর্ভুক্তিমূলক আন্তর্জাতিক কর সহযোগিতার বৈশ্বিক কাঠামো, অবৈধ আর্থিক প্রবাহ ও দুর্নীতির বিরুদ্ধে সমন্বিত বৈশ্বিক পদক্ষেপ গ্রহণ এবং অবৈধ দুর্নীতিলব্ধ অর্থ পাচারকৃত সম্পদ পুনরুদ্ধারেও আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি অত্যন্ত।
দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে শোনাবো ডক্টর ইউনুস জাতিসংঘে কি ভাষণ দিয়েছে, যে ভাষণ শোনার পরেই পরবর্তীতে সংঘর্ষ লেগেছে আওয়ামী লীগ বিএনপি নিউইয়র্কে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই জন্য ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনাদেরকে শোনাবো জাতিসংঘে ডক্টর ইউনুস কি এমন ভাষণ দিলেন যার কারণে পরবর্তীতে আওয়ামী লীগকে মায়ের খাইতে হলো নিউইয়র্কে। আমরা সেই দৃশ্য দেখব। তো যা হোক, কথা নয়, আমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শুনবো। তো তাহলে আমরা এর সত্যতা বুঝতে পারবো এবং জানতে পারবো কিভাবে আক্রমণ করা হয়েছে আওয়ামী লীগকে, কিভাবে ক্ষত বিক্ষত করা হয়েছে, সেই দৃশ্য দেখাবো। কথা নয়, আমরা চলে যাই তাহলে স্ক্রিনে।
মাননীয় সভাপতি, দেশের পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধার করা বর্তমানে আমাদের অন্যতম শীর্ষ অগ্রাধিকার। গত 15 বছরে দুর্নীতির মাধ্যমে শত শত কোটি ডলার অবৈধভাবে বিদেশে পাচার করা হয়েছে। আমরা নিরলসভাবে এই সম্পদ ফেরত আনার চেষ্টা করছি, কিন্তু সংশ্লিষ্ট দেশগুলোর আইনি প্রক্রিয়া এবং অন্যান্য নানাবিধ প্রতিবন্ধকতার কারণে আমাদের এই প্রচেষ্টা বারে বারে বাধাগ্রস্ত হচ্ছে। সংশ্লিষ্ট দেশগুলোর দৃঢ় সদিচ্ছা ছাড়া আমরা পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধারে সফল হতে পারছি না। বিশ্বের বিদ্যমান অর্থনৈতিক ব্যবস্থা উন্নয়নশীল দেশ থেকে সম্পদের এই অবৈধ পাচারকারীদের কার্যকরীভাবে প্রতিরোধ করতে ব্যর্থ হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর বিধিবিধানগুলো বিশ্বব্যাপী বিভিন্ন ট্যাক্স হ্যাভেনে বিপুল পরিমাণে অবৈধ অর্থ স্থানান্তরে উৎসাহিত করছে। তাই যেসব দেশ ও প্রতিষ্ঠান এই পাচারকৃত সম্পদ গচ্ছিত রাখবার সুযোগ দিচ্ছে, তাদের আমি আহ্বান জানাচ্ছি তারা যেন এই অপরাধের সঙ্গে শরিক না হয়। এই সম্পদ তার প্রকৃত মালিককে, অর্থাৎ কৃষক, শ্রমিক এবং সাধারণ করদাতাদের নিকট ফিরিয়ে দেন। আমি উন্নয়নশীল দেশ হতে সম্পদ পাচার রোধে কঠোর আন্তর্জাতিক বিধিবিধান প্রণয়ন এবং এর প্রয়োগ নিশ্চিতের প্রস্তাব করছি।
মাননীয় সভাপতি, রাজস্ব খাতের ঐতিহাসিক সংস্কারের পাশাপাশি আমরা বাজারভিত্তিক মুদ্রা বিনিময় হার চালু করেছি। ব্যাংক খাতে অ্যাসেট কোয়ালিটি রিভিউ, নতুন ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ, আসন্ন ডিপোজিট প্রোটেকশন অধ্যাদেশের মাধ্যমে শৃঙ্খলা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনছি। পুঁজিবাজারে সংস্কার, টাস্কফোর্স ও শক্তিশালী তদন্ত ব্যবস্থার মাধ্যমে তদারকি আধুনিকীকরণ করেছি। সরকারি ক্রয় ব্যবস্থায় ডিজিটাল টেন্ডারিং বাধ্যতামূলক করা হয়েছে এবং স্বার্থের সংঘাত সংশ্লিষ্ট তথ্য প্রকাশ বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি নতুন পাবলিক অ্যাকাউন্টস অডিট অধ্যাদেশের মাধ্যমে জবাবদিহিতা আরও জোরদার করা হয়েছে। শুধুমাত্র আর্থিক স্থিতিশীলতা অর্জনের সীমাবদ্ধ না থেকে আমরা বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে তুলছি। বাংলাদেশ সিঙ্গল উইন্ডো এখন 19টি সংস্থাকে একীভূত করে কাস্টম প্রক্রিয়া সহজ করেছে। দ্রুত বাণিজ্যিক বিরোধ নিষ্পত্তির জন্য বিশেষায়িত বাণিজ্য আদালত গঠিত হয়েছে। বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা ওয়ান স্টপ সার্ভিস সাবলীলভাবে প্রদানের জন্য সমন্বয় কমিটি গঠন করেছে। নিয়ন্ত্রণ কর্তৃপক্ষগুলোকে একই ছাদের নিচে নিয়ে আসা হয়েছে এবং ভিসা ও ওয়ার্ক পারমিট প্রক্রিয়া সহজ করা হয়েছে। এফডিআই হিটম্যাপ ও জাতীয় সেমিকন্ডাক্টর টাস্কফোর্স বিনিয়োগকারীদের কাছে উচ্চ সম্ভাবনাময় খাতগুলোর তথ্য সহজ ও স্বচ্ছভাবে তুলে ধরছে। বাণিজ্য লজিস্টিক্সেও উন্নতি ঘটেছে। চট্টগ্রাম বন্দরে গত আগস্টে কন্টেইনার হ্যান্ডলিংয়ে 27% প্রবৃদ্ধি ঘটেছে, যা দক্ষতার উল্লেখযোগ্য অগ্রগতি নির্দেশ করে। এসব উদ্যোগ অর্থনৈতিক শাসন ব্যবস্থাকে যেমন সুদৃঢ় করেছে, তেমনি বিনিয়োগকারীকেও নিরাপদ করেছে। এসব সংস্কারের ফলে বাংলাদেশ এখন টেকসই ও অন্তর্ভুক্তিমূলক বিনিয়োগ ও অর্থনৈতিক প্রবৃদ্ধির এক পর্যায়ে প্রবেশ করেছে। এর পাশাপাশি এত স্বল্প সময়ে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর পেছনে আমাদের প্রবাসীরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তাঁরা বিদেশের মাটিতে কঠোর পরিশ্রম করে প্রতি মাসে দেশে রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছেন। শুধু বাংলাদেশেই নয়, স্বাগতিক দেশগুলোতেও তাদের বিশাল অবদান রয়েছে। তারা সেখানে বহুল চাহিদা সম্পন্ন সেবা প্রদান করছেন। এটি তাই আমাদের জন্য যেমন তেমনি স্বাগতিক দেশগুলোর জন্য সমানভাবে লাভজনক। উভয় দেশের জন্যই তা উপকারী। এই প্রসঙ্গে আমি জানাতে চাই, আমরা শ্রম অধিকার সংস্কার নিয়ে এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই স্বাধীন শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে একটি কমিটি গঠিত হয়েছে। বাংলাদেশ শ্রম আইন সংশোধনের কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যেখানে ট্রেড ইউনিয়ন প্রক্রিয়া সহজ করা, মাতৃত্বকালীন ছুটি বৃদ্ধি ও আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক উভয় খাতের শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা সম্প্রসারণের পদক্ষেপ অন্তর্ভুক্ত করা হচ্ছে। ট্রেড ইউনিয়নের জন্য অনলাইন নিবন্ধন ব্যবস্থা চালু করা হয়েছে এবং নিবন্ধন প্রক্রিয়াকে আরও সহজ করার জন্য বিষয়টি বিবেচনা করা হচ্ছে। পাশাপাশি শ্রমিকদের অধিকার সুরক্ষায় আমাদের অঙ্গীকারের নিদর্শনস্বরূপ সম্প্রতি আমরা ইসলামী সহযোগিতা সংস্থার লেবার সেন্টারের সংবিধানটি স্বাক্ষর করেছি। এই কারণেই আমরা নিরাপদ, সুশৃঙ্খল ও নিয়মিত অভিবাসনকে সমর্থন করি এবং যেসব দেশে প্রবাসী শ্রমিকরা যান সেসব দেশে তাদের জন্য সহমর্মিতা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। উন্নত বিশ্ব যেখানে বয়স্ক জনসংখ্যা চাপে ভুগছে, সেখানে বাংলাদেশ অতি সৌভাগ্যবান। আমাদের 60%-এরও বেশি মানুষের বয়স 35 বছরের নিচে। তাই অভিবাসন প্রক্রিয়াকে সহজ করলে তা উভয় পক্ষের জন্য উপকারী হবে। তরুণ জনসংখ্যার এই সুবিধাকে কাজে লাগিয়ে আমরা উন্নত বিশ্বের শ্রম সমস্যার সমাধান ও প্রয়োজন মেটাতে সক্ষম হব। মাননীয় সভাপতি, বাংলাদেশের তরুণ প্রজন্ম ইতিমধ্যে প্রমাণ করেছে যে তারা সমাজ পরিবর্তনের চালিকা শক্তি। আমরা তাদের দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করছি। তথ্য প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, নবায়নযোগ্য শক্তি, পরিবেশ বান্ধব প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রশিক্ষণ দিচ্ছি। আমাদের লক্ষ্য হল প্রত্যেক তরুণকে শুধুমাত্র চাকরি প্রার্থীর পরিবর্তে আমরা তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে চাই। এই উদ্দেশ্যে আমরা জাতিসংঘের সঙ্গে অংশীদারিত্বে মাঠ পর্যায়ে তরুণদের সঙ্গে সরকারের শীর্ষ নীতি নির্ধারকদের যুক্ত করার একটা স্থায়ী মাধ্যম চালু করেছি। ইতিমধ্যেই এই বিষয়ে সারা দেশে একাধিক পরামর্শ সভার আয়োজন করা হয়েছে। আজকের তরুণরা স্থানীয় পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণে অনলাইন, অফলাইন ফোরাম, জরিপ এবং প্রচারণার মাধ্যমে তাদের জনপ্রতিনিধিদের সঙ্গে সরাসরি যুক্ত থাকতে চায়। তারা নেতৃত্ব বিকাশ, দক্ষতা বৃদ্ধি এবং ডিজিটাল সক্ষমতা উন্নয়নের জন্য আরও বেশি সুযোগ চায়। তারা চায় এই প্রক্রিয়ায় জবাবদিহিতা অন্তর্ভুক্ত থাকুক, নিয়মিত অগ্রগতি প্রতিবেদন এবং অব্যাহত সংলাপের প্রতিশ্রুতি থাকুক। সর্বোপরি প্রক্রিয়াটি হোক অন্তর্ভুক্তিমূলক, যাতে নারী, সংখ্যালঘু সম্প্রদায়, প্রতিবন্ধী, প্রান্তিক জনগোষ্ঠী সকলের অংশগ্রহণ ও নেতৃত্বের সমান সুযোগ থাকে। তরুণদের নিয়ে পরিকল্পনার ক্ষেত্রে এই বছরটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
কারণ এই বছর আমরা বিশ্ব যুব পরিকল্পনায় 30তম বার্ষিকী পালন করছি। শুধু বর্তমান প্রজন্মের তরুণদের চ্যালেঞ্জ নয়, এই বছর তাই ভবিষ্যতেও তারা যে সংকট ও সমস্যার মুখোমুখি হবে তা অনুধাবন করে তার সম্ভাব্য সমাধান খুঁজে বের করারও সুযোগ এনে দিয়েছে। দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তির এই যুগে উন্নয়নশীল বিশ্বের তরুণদের জন্য আরও গভীর এক ডিজিটাল বিভাজন তৈরি হওয়ার ঝুঁকি আজ আমাদের একটি বড় উদ্বেগ। কোয়ান্টাম কম্পিউটিং, কৃত্রিম বুদ্ধিমত্তা, ভাষাভিত্তিক বৃহৎ মডেল কিংবা আধুনিক যোগাযোগ ব্যবস্থা, এইসব প্রযুক্তি যেন তাই পক্ষপাতদুষ্ট না হয় এবং এর সুফল যেন ন্যায্যভাবে সবার কাছে পৌঁছায়, তা আজ আমাদের।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর ইউনুসের জাতিসংঘের এই ভাষণের পরপরই নানান ধরনের প্রতিক্রিয়া দেখা গিয়েছে রাজনৈতিক মহলে। আসুন কে কিভাবে নিচ্ছে এবং এর ব্যাখ্যাটা আমরা বিস্তারিত জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন সবাই। বাংলাদেশের রাজনীতির নতুন মোড়। প্রথমে বলি যে ব্রেকিং নিউজ দিয়েই শুরু করি, সেটা হলো যে আওয়ামী লীগের রাজনীতির এই সন্ত্রাসী রাজনীতি নিয়ে আমরা নিউ ইয়র্ক অ্যাটর্নি জেনারেলের কাছে অলরেডি পিটিশন দায়ের করা হয়েছে। এটা গুড নিউজ, আমি আপনাদেরকে জানিয়ে রাখি। আওয়ামী লীগের এই ভয়াবহ আপনার থ্রেটেনিং এবং সন্ত্রাসী রাজনীতি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করার প্রক্রিয়ার অংশ হিসাবে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেলের কাছে পিটিশন দায়ের করা হয়েছে। এই পিটিশনের সম্পূর্ণ কার্যক্রম আমরা আপনাদের কাছে তুলে ধরব। আমরা আমেরিকান নাগরিক হিসাবে এই দেশে আমাদের নিরাপত্তাটা গুরুত্বপূর্ণ, আমাদের পরিবারের মানুষের নিরাপত্তা দরকার। আমরা বাংলাদেশের এই সন্ত্রাস নির্ভর রাজনীতি প্র্যাকটিস যুক্তরাষ্ট্রে আমরা চাচ্ছি না। এটা আমি প্রথম, আমরা প্রথম, এই বিষয়টাকে আমরা কর্তৃপক্ষের আপনার নজরে এনেছি। খুবই দুঃখজনক ঘটনা, তারা রাজনৈতিক প্র্যাকটিস, প্রথম কথা হলো যুক্তরাষ্ট্রের আইনে এই রাজনীতি এখানে করা যায় না, কিন্তু কেউ এটাকে কখনো গুরুত্ব দেননি। আপনি ফরেন এজেন্ট হিসাবে রেজিস্টার না করলে you can not practice foreign political activities on the soil of the United States. That's a clear cut law. But আমরা বাংলাদেশের রাজনীতি এখানে আছে, আমরা এটাকে কখনো গুরুত্ব দেই নাই লেডিস এন্ড জেন্টলম্যান, কেউ কখনো গুরুত্ব দেয় নাই। কিন্তু আমি আপনাদেরকে বলছি, সেদিনের ঘটনার পরে আমরা এই ঘটনাটা যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ কর্তৃপক্ষের নজরে এনেছি এবং আমরা এটা নিয়ে কাজ করতেছি। আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম এই মুহূর্তে অলরেডি অ্যাটর্নি জেনারেলের অফিসে এই বিষয়ে একটা পিটিশন আমরা দায়ের করেছি এবং এটার একটা আপডেট ইনশাল্লাহ আসবে। আমরা যারা নিউ ইয়র্ক বা যুক্তরাষ্ট্রের প্রবাসী যারা আছেন, এটা আমরা করব ইনশাল্লাহ। আপনাদেরকে জানিয়ে রাখি, সেকেন্ড জিনিস হলো যে আপনারা দেখেছেন শেখ হাসিনার গুন্ডাদের দৌরাত্ম্য এবং এটা তাদের পাওয়ার, এটা তাদের নিজেদেরকে ধ্বংস করার প্রক্রিয়া, যেটা শেখ হাসিনা বাংলাদেশে করেছিল তার 17 বছরে। লেডিস এন্ড জেন্টলম্যান, এগুলা তার কোনো পাওয়ার নয়। এগুলা গ্রেপ্তার হচ্ছেন, এদের বিরুদ্ধে রিপোর্ট হচ্ছে, এদের বিরুদ্ধে building a case against them to ban their political terrorism or in the name of political activities on the soil of the United States, inshallah, supporting us. আমি কথা বললাম আপনাদেরকে, কথা শোনা যায়, কথা শোনা যায় না, না যায় আপনি নাকি না বল শব্দটা আপনার আসে নাই, দেখেন আপনারা শুনতে পাচ্ছেন কিনা। বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন, সরি সারাদিন রাজনীতি নিয়ে থাকি তো। বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন, congratulations to Bangladesh cricket team. You know what I mean, ladies and gentlemen, it's a great win, definitely. আর হাইলাইটসটা দেখবো একটু পরে বাসাতে, you know what I mean, খুব সময় বাসা ইনশাল্লাহ। এটা I don't understand that when I go on live, everyone starts calling me. This is, I got
কেন ওনাকে নিয়ে যাচ্ছে?
ওনাকে মারছে।
কারে মারছে?
এনারে।
কে মারছে?
বিএনপি পোলাপানরা।
ও।
ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না।
I just walking, Jamaat Shibir আমার গায়ে অ্যাটাক করছে। আয় জামাত শিবির আমার অ্যাটাক করছে।
কি হলো আপনার সাথে?
আমার সাথে জামাত শিবির, বিএনপি সবাই আমার গায়ে অ্যাটাক করছে।
আপনি
আমি আওয়ামী লীগের, আমি পারি না।
আওয়ামী লীগের সন্ত্রাসী কিভাবে এই আওয়ামী লীগের ঝান্ডা, এই আওয়ামী লীগের ঝান্ডা।
আওয়ামী লীগের, আমি আমেরিকা ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্ট। আমি যখন হাঁটে যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমাকে ঘুষি টুসি মারে।
জায়গাটা বুঝতে পারেন না?
আমি বুঝতে পারি নাই। আমি বাংলাদেশের ফ্ল্যাগ ছিল আমার।
আপনি ভুলে চলে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশের
এখানে যে বিএনপির অবস্থান সেটা আপনি বুঝতে পারেননি?
না না না, আমি বাংলাদেশি ফ্ল্যাগ ছিল আমাদের সবাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম জেডাই রাসেল। আমি ভার্জিনিয়া, ওয়াশিংটন ডিসি।
আপনি কি
আমি ওয়াশিংটন ডিসি ভার্জিনিয়া থেকে আসছি। আমি ওয়াশিংটন ডিসি।
দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই ভিডিওটি শুনেছেন, দেখেছেন, তো আপনারা সত্যতা পেয়েছেন। জাতিসংঘে যে ভাষণ দিয়েছে ডক্টর ইউনুস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর। সেখানে ওয়াকআউট করা হয়েছে নেতানিয়াহুকে। আপনারা ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু যখন বক্তব্যের জন্য স্টেজে ওঠে, তখন পৃথিবীর অনেক রাষ্ট্র তাকে ওয়াকআউট করেছেন, অর্থাৎ তার বক্তব্য প্রত্যাখ্যান করেছেন এবং জানান দিয়েছেন যে তারা ডক্টর নেতানিয়াহুকে তারা চাচ্ছেন না এবং তাকে সমর্থন করেন না। এইভাবে তাকে বুঝিয়েছেন। সেখানে সঙ্গে ছিলেন ডক্টর ইউনুস, আমরা দেখেছি। তো আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই ভালো পদক্ষেপ নিয়েছেন তিনি, অবশ্যই প্রশংসার দাবিদার। তো এখন যে কথাটা হচ্ছে, পৃথিবীতে আজকে এইভাবে বিপর্যয়, এইভাবে আজকে মুসলিমরা নির্যাতনের শিকার হচ্ছে, আমাদের ঐক্যবদ্ধতার অভাব। গোটা বিশ্বের মুসলিম রাষ্ট্র আজকে ডক্টর ইউনুসের মতো যদি অনেক রাষ্ট্র যদি একত্রিত হয়ে ওয়ার্কআউট করে, তাহলে অবশ্যই দেখবেন যে দেশের মধ্যেই, পৃথিবীর মধ্যেই শৃঙ্খলা বজায় থাকবে। ডোনাল্ড ট্রাম্প যদি একটু বিষয়টা নজর দেন আপনার গাজার দিকে, তাহলে অবশ্যই ইসরায়েল কখনো নির্যাতন, নিপীড়ন, অন্যায়, জুলুম কখনো কোনো কিছু করতে পারবে না। যুদ্ধ অবশ্যই থামবে। ডক্টর ইউনুস আপনার ডোনাল্ড ট্রাম্প শুধু সমর্থন দিয়েছেন বিধায় আজকে এইভাবে জুলুম করা হচ্ছে গাজার প্রতি, মানুষকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। যাও কথা নয়, আমরা ভিডিওটি এই পর্যন্ত। এই পরবর্তী ব্রেকিং নিউজ শোনার জন্য আপনারা অবশ্যই জানাবেন আপনাদের মতামত।